আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ভাই ও বোনেরা, এই দুনিয়া আমাদের জন্য একটি পরীক্ষার ময়দান। এখানে কষ্ট আছে, ব্যথা আছে, রোগ আছে, কিন্তু যারা আল্লাহর দিকে ফিরে যায় তাদের জন্য আছে আরাম, আছে শেফা, আছে শান্তি। আপনি কি কখনো এমন কোনো দুয়া পড়েছেন যা পড়ার সঙ্গে সঙ্গে আপনার কষ্ট কমে গেছে বা অলৌকিকভাবে আরোগ্য পেয়েছেন? নিচে কমেন্টে লিখে শেয়ার করুন। আপনার গল্প হয়তো কারো নতুন জীবনের দরজা খুলে দেবে ইনশাআল্লাহ। কষ্ট আমাদের জন্য শাস্তি নয়, বরং এটি আল্লাহর একটি রহমত। হাদিসে এসেছে, যে মুমিন ব্যক্তি কোনো ব্যথা, ক্লান্তি, চিন্তা, দুঃখ, যন্ত্রণা, এমনকি একটি কাঁটার আঁচড়ও খায়, আল্লাহ তাতে তার কিছু পাপ মোচন করে দেন। সহি বুখারি ও মুসলিম। তাই যখন আপনি অসুস্থ হন, কষ্ট পান, সেই কষ্টে শুধু কান্না নয়, বরং দুয়ার মাধ্যমে আল্লাহর দরজায় কান্না করাই উত্তম। চলুন শিখে নিই সেই দুয়াটি যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম নিজ হাতে অসুস্থদের ওপর পড়তেন। আল্লাহুম্মা রাব্বান নাস আজহাবিল বাস ইশফি আন্তা আশাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফান লা ইউগাদিরু সাকামা। অর্থ, হে মানুষের রব, কষ্ট দূর করে দাও, তুমি শেফা দানকারী, তোমার শেফা ছাড়া অন্য কোনো শেফা নেই। এমন শেফা দাও যাতে কোনো রোগ অবশিষ্ট না থাকে। হাদিসে এসেছে, নবীজি এই দুয়াকি করে রোগীর জন্য আরোগ্য কামনা করতেন। সহি বুখারি ও মুসলিম। রেব এল নাস, মানুষের রব, সৃষ্টিকর্তা, মালিক। আজাহাব এল বাস, কষ্ট, দুঃখ, যন্ত্রণা দূর করে দাও। অন্তে এল শাফি, তুমি আরোগ্যদাতা। সারদা সাফা ইল্লা সোয়াক, তোমার ব্যতীত আরোগ্য নেই। সারদা সেরদা ইয়েগাদার সিকমা, এমন আরোগ্য যা কোনো রোগ অবশিষ্ট রাখে না। এই শব্দগুলো শুধুই অর্থ বহন করে না, বরং তারা হৃদয়ের কষ্ট ভেদ করে অরসে পৌঁছে যায়। ঘটনা এক, চট্টগ্রামের একজন ভাই যিনি ব্রেইন টিউমারে আক্রান্ত ছিলেন, চিকিৎসকরা তিন মাস সময় দিয়েছিলেন। পরিবারের সবাই মিলে এই দোয়া প্রতিদিন একত্রে পড়তে শুরু করে। আল্লাহর কুদরত, পঁয়তাল্লিশ দিনের মধ্যে রিপোর্ট স্বাভাবিক, ডাক্তার বিস্মিত। ঘটনা দুই, একজন বোন গর্ভকালীন কঠিন ব্যথায় ভুগছিলেন। তিনি প্রতি রাতে এই দোয়া সাতবার করে পড়তেন, নিজে কপালে হাত রেখে পড়তেন। নর্মাল ডেলিভারিতে সুস্থ সন্তানের জন্ম হয়। এটাই দুয়ার বরকত ভাই ও বোনেরা। আরও তিনটি শিফা ও দুয়া। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। অর্থ, আমি আল্লাহর নামে শুরু করছি, যার নামের সাথে কোনো কিছুর ক্ষতি হয় না, না আসমানে না জমিনে, তিনিই সর্বশ্রোতা সর্বজ্ঞ। সকালে ও সন্ধ্যায় তিনবার পড়লে সকল বিপদ থেকে হেফাজত হয়।
হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল অর্থ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনিই উত্তম কাজের পরিচালনাকারী। ভয়, স্ট্রেস, টেনশন, দুশ্চিন্তা, এই দুয়া আপনার অন্তরে স্থিরতা আনবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বি রহমাতিকা আস্তাগীথ অর্থ, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী, আমি তোমার দয়া চাইছি। এটা মানসিক ক্লান্তি ও হতাশার সময়ে পড়লে আরাম পাওয়া যায়। পড়ার আদব: উজু অবস্থায় পড়া উত্তম। মনোযোগ ও বিশ্বাসের সাথে পড়া, একাকী বা পরিবার নিয়ে একসাথে পড়া, ধীরে ধীরে অর্থ বুঝে পড়া। সময়: ফজরের পর, ঘুমোনোর আগে, রোগীর পাশে দাঁড়িয়ে, নামাজের পর, আতঙ্ক বা দুশ্চিন্তার মুহূর্তে। দুয়ার অলৌকিকতা ও উপকারিতা: শরীরের রোগ সারায়, মানসিক চাপ দূর করে, আত্মাকে প্রশান্তি দেয়, পরিবারে শান্তি আনে, আল্লাহর প্রতি বিশ্বাস ও সম্পর্ক দৃঢ় করে। দুয়া হল বান্দা ও রবের মাঝে এক গভীর সংলাপ। ভাই ও বোনেরা, আপনার জীবনে যদি দুঃখ থাকে, রোগ থাকে, চিন্তা থাকে, তবে আজ থেকেই এই দুয়ার সাথে সম্পর্ক গড়ে তুলুন। কুরআনের শব্দ দিয়ে আপনার শরীর ও আত্মাকে মুড়িয়ে ফেলুন। তিনটি জিনিস মনে রাখুন। দুয়া কখনো বৃথা যায় না। দুয়া মানে শুধুই চাওয়া নয়, রবের সাথে কান্না করা। দুয়ার শক্তি পর্বতের চেয়েও ভারী। এই ভিডিওটি শেয়ার করুন তাদের সাথে যারা অসুস্থ, হতাশ, ভীত অথবা পথ হারিয়ে ফেলেছে। চ্যানেল Deen Islam সাবস্ক্রাইব করুন, যেন আপনি প্রতিদিন নতুন নতুন দিনই দাওয়াত পেতে পারেন। আল্লাহ আমাদের সকলকে আরোগ্য, শান্তি ও হেদায়ত দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।